আমরা যারা টাইম ফর মাইনিং সাইটে কাজ করছি, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের টাইম ফর মাইনিং সাইটের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকের যে কুইজের অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি কী এবং অ্যান্সারটি দিয়ে কীভাবে এখান থেকে আমরা অতিরিক্ত যে 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার টাইম ফর মাইনিং সাইটে প্রবেশ করি। টাইম ফর মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে যে আর্ন অপশানটি আছে আমরা এই আর্ন অপশানে ক্লিক করব। আমি এখন এই আর্ন অপশানে ক্লিক করছি। আর্ন অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশানটি আছে আমরা এই ওরাকল অফ টাইমে ক্লিক করব। আমি এখন এই ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে আমাদের যে অ্যান্সারের ঘরটি আছে অ্যান্সারের ঘরে আমাদের অ্যান্সারটি বসিয়ে দিতে হবে। এর জন্য এখানে যে ডেটের চিহ্নটি আছে ডেটের চিহ্নর পরে আমাদের ক্লিক করতে হবে। আমি এখন ডেটের চিহ্নর পরে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে আমরা অ্যান্সারটি বসিয়ে দেবো। এর জন্য আমাদের প্রথমে সাল চিনাইতে হবে। সাল দেবো আমরা 2017, মাস দিব জুলাই, তারিখ দেব 25। এরপর এখানে যে সেট বাটনটি আছে এই সেট বাটনে আমাদের ক্লিক করতে হবে। অর্থাৎ আজকের যে অ্যান্সারটি হলো 25 জুলাই 2017। আমি এই অ্যান্সারটি স্ক্রিনের পরে লিখে দিচ্ছি 25 জুলাই 2017। আজকের অ্যান্সারটি 25 জুলাই 2017। এই অ্যান্সারটি এখানে বসানোর পর এখানে যে চেক the date নামে যে অপশানটি আছে আমরা চেক the date অপশানে ক্লিক করব। আমি এখন চেক the date অপশানে ক্লিক করছি। দেখেন চেক the date অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এইখানে যে 1 লাখের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এখানে যে ক্লেম বাটনটি আছে এখন এই ক্লেম বাটনে আমি ক্লিক করব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা অতিরিক্ত 1 লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।